কেমন আছো তোমরা? ঈদে তোমাদেরকে কেউ দেখতে আসে? আব্বু আম্মুকে খুব মনে পড়ে, তাই না? শান্তিপুর জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসা এতিমখানা, এখানেই আসছি একটি বিশেষ কারণে। আগে বলুন তো, ছোটবেলায় কোরবানি ঈদ আসলে আমরা কিসের জন্য অপেক্ষা করতাম? আমি তো কোরবানি গরু কিনতে বাবা চাচাদের পিছুই ছাড়তাম না। এমন আনন্দ ভাগাভাগি করতে এখানে আসছি। এই মাদ্রাসার অনেক ছেলে মেয়ের বাবা মা নেই, তারা এতিম। তাদের সাথে আনন্দ ভাগাভাগি করতেই আমার এখানে আসা। চলুন ভিতরে যাওয়া যাক। ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? কেমন আছো তোমরা? ঈদে তোমাদেরকে কেউ দেখতে আসে? আব্বু আম্মুকে খুব মনে পড়ে, তাই না? তোমরা কি কখনো কোরবানির গরু কিনেছো? তাহলে চলো আজকে আমরা সবাই মিলে কোরবানির গরু কিনবো, ঠিক আছে না? হ্যাঁ শোনো, তোমাদের কি গরু পছন্দ, সাদা না কালো? হ্যাঁ, লাল গরু পছন্দ। এটা নিলে তোমরা খুশি? আচ্ছা ঠিক আছে, এটা আমরা কিনবো, ঠিক আছে?
হুজুর আমি মালা আনছি, মালা পরাই।
আচ্ছা ঠিক আছে।
গরুর দাম কত?
গরু তো হলো আলহামদুলিল্লাহ। গরু পেয়ে তোমরা খুশি হয়েছো না? ঈদে তো নতুন জামাও লাগবে, তাই না?
ঈদ মানে হলো আত্মত্যাগ, কুরবানি এবং অপরের কল্যাণের তরে নিজেকে সঁপে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কিশোরদের মাঝে, শিশুদের মাঝে ঈদের এক নতুন আনন্দ বিরাজ করছে।
Nagad Islamic আজকে কিছু মানুষের মুখে ঈদের খুশি ছড়িয়ে দিয়েছে। ঠিক তেমনিভাবে আপনিও চাইলে কিন্তু অসংখ্য মানুষের মুখে হাসি ছড়িয়ে দিতে পারেন। এই জন্য নগদ ইসলামিকে ডোনেশনে গিয়ে আপনার পছন্দের প্রতিষ্ঠানকে ডোনেশন করুন আর ঈদের খুশি ছড়িয়ে দিন সবার মাঝে।
নগদ ইসলামিককে ধন্যবাদ, ঈদ মুবারক।